আসসালামু আলাইকুম। আজকে আমাদের ফ্যাক্টরির একটা ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যারা T shirt polo shirt wholesale করেন, আপনারা যারা হোলসেলার আছেন, বিভিন্ন মার্কেট থেকে টি শার্ট পোলো শার্ট নিয়ে বিজনেস করেন, আপনারা চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে টি শার্ট পোলো শার্ট নিয়ে বিজনেস করতে পারেন আপনার এলাকায়। আপনার যদি কোনো মার্কেটে হোলসেল শোরুম থাকে, সেক্ষেত্রেও আপনি আমাদের কাছ থেকে টি শার্ট পোলো শার্ট বারো মাস নিতে পারবেন। সেজন্য অবশ্যই সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আমরা বারো মাস সিজনালি প্রোডাক্ট তৈরি করি। কোন সিজনে কোন প্রোডাক্টটা ভালো চলে, যেহেতু আমরা লোকাল বিজনেস করি, আমরা ভালো জানি, তাই সিজনালি প্রোডাক্টগুলো আমরা তৈরি করি। আপনার যদি একটা খুচরা শোরুম থাকে, আপনি আপনার শোরুমের জন্য আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো আপনারা যদি কেউ আমাদের এই প্রোডাক্টগুলো দেশের বাইরে এক্সপোর্ট করতে চান, সেক্ষেত্রেও আমাদের এই প্রোডাক্টগুলো আপনি এক্সপোর্ট করতে পারবেন, কারণ আমাদের এই প্রোডাক্টে কোনো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রিন্ট মারা হয় না, যার কারণে আমাদের মালগুলো আপনি এক্সপোর্ট করতে পারবেন। আপনি যদি চান আপনার ব্র্যান্ডে মাল তৈরি করে নেবেন, সেক্ষেত্রেও আমাদের থেকে আপনি টি শার্ট পোলো শার্ট তৈরি করে নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। তো আপনারা যারা টি শার্ট পোলো শার্ট নিয়ে বিজনেস করবেন, সরাসরি ফ্যাক্টরি থেকে বিজনেস করতে চাইলে আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসতে পারবেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা মুজার মেল বাস স্ট্যান্ড সংলগ্ন আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করেন, আমরা আপনাকে ঠিকানা বলে দেব। এবং আপনারা যদি সিঙ্গেল ছবি দেখতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সিঙ্গেল ছবি দেখাই দেব। আপনি চাইলে আপনার এলাকায় থেকেও কুরিয়ারের মাধ্যমে আমার প্রোডাক্ট নিতে পারবেন, সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই চলবে। আর আপনি যদি সরাসরি এসে দেখে নিতে চান, সেক্ষেত্রে আপনি আমাদের ফ্যাক্টরিতে সরাসরি আসবেন, এসে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। তো আমরা ঈদের জন্য পর্যাপ্ত T shirt polo shirt production করতেছি। আপনারা যদি টি শার্ট পোলো শার্ট ঈদের জন্য নিতে চান, তাহলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসুন, এসে দেখে প্রোডাক্টগুলো নিয়ে যান। স্ক্রিনে দেওয়া যেই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা সিঙ্গেল ছবি দেখাইতে পারবো। তো যেহেতু আমি ভিডিও করে আমাদের প্রোডাকশনের ভিডিও দেখাচ্ছি, সেজন্য আসলে ছবি দিলাম না। তো আপনারা যারা টি শার্ট পোলো শার্ট নিয়ে বিজনেস করবেন, সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আশা করি আমাদের প্রোডাক্টগুলো দেখলে আপনি বিজনেস করতে পারবেন। আপনি যদি বিজনেস নাও করেন, সেক্ষেত্রেও আমাদের ফ্যাক্টরিতে ঘুরে যাবেন। ঘুরে গেলে অবশ্যই অভিজ্ঞতা বাড়বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।